সল্ট দুই, আঠারো জুন উনিশশো উনআশি, যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়ন। সল্ট দুই, আঠারো জুন উনিশশো উনআশি, যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়ন। স্টার্ট দুই, তিন জানুয়ারি উনিশশো তিরানব্বই, যুক্তরাষ্ট্র ও রাশিয়া। মহাশূন্য চুক্তি দশ অক্টোবর উনিশশো সাতষট্টি, প্রায় একশোটি দেশ। নাফটা চুক্তি চোদ্দো সেপ্টেম্বর উনিশশো তিরানব্বই, যুক্তরাষ্ট্র ও কানাডার মধ্যে সম্পাদিত হয়। নানকিং চুক্তি আঠারোশো বিয়াল্লিশ সালে ব্রিটেন ও চীনের মধ্যে সম্পাদিত হয়। আন্তর্জাতিক চুক্তি। প্রথম ভার্সাই চুক্তি সাল সতেরোশো আশি, সম্পাদনের স্থান ফ্রান্সের ভার্সাই শহর, সংশ্লিষ্ট দেশ যুক্তরাষ্ট্র, ব্রিটেন। বিষয় আমেরিকার স্বাধীনতা। দ্বিতীয় ভার্সাই চুক্তি সাল উনিশশো উনিশ, সম্পাদনের স্থান ফ্রান্সের ভার্সাই শহর। ডেটন চুক্তি সাল উনিশশো পঁয়তাল্লিশ, সম্পাদনের স্থান যুক্তরাষ্ট্রের ওহিও রাজ্যের ডেটন বিমান ঘাঁটি, সংশ্লিষ্ট দেশ বসনিয়া, সার্বিয়া ও ক্রোয়েশিয়া। বিষয় বসনিয়া ও হার্জেগোভিনার যুদ্ধের অবসান। আটলান্টিক সনদ সাল উনিশশো একচল্লিশ, সম্পাদনের স্থান আটলান্টিক মহাসাগর, জাহাজ প্রিন্সেস অব ওয়েলস, সংশ্লিষ্ট দেশ যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য বা ইংল্যান্ড। বিষয় জাতিসংঘ গঠনের প্রথম ধাপ। মানবাধিকার চুক্তি সাল উনিশশো আটচল্লিশ, জেনেভা কনভেনশন সাল উনিশশো উনপঞ্চাশ, সম্পাদনের স্থান সুইজারল্যান্ডের জেনেভা, সংশ্লিষ্ট দেশ আটান্নটি। বিষয় যুদ্ধাহত ও যুদ্ধবন্দীদের ন্যায়বিচারের জন্য আচরণবিধি। তাশখন্দ চুক্তি সাল উনিশশো ছেষট্টি, সম্পাদনের স্থান উজবেকিস্তানের তাশখন্দ, সংশ্লিষ্ট দেশ ভারত, পাকিস্তান। বিষয় কাশ্মীর যুদ্ধের অবসান। পরমাণু অস্ত্র বিস্তার রোধ চুক্তি সাল উনিশশো আটষট্টি, সিমলা চুক্তি সাল উনিশশো বাহাত্তর, সম্পাদনের স্থান ভারতের হিমাচল প্রদেশের সিমলা, সংশ্লিষ্ট দেশ ভারত ও পাকিস্তান। প্যারিস চুক্তি সাল উনিশশো তিয়াত্তর, সম্পাদনের স্থান ফ্রান্সের প্যারিস। বিষয় ভিয়েতনাম যুদ্ধের অবসান।
ক্যাম্প ডেভিড চুক্তি সাল উনিশশো আটাত্তর, সম্পাদনের স্থান যুক্তরাষ্ট্রের মেরিল্যান্ড প্রদেশের ক্যাম্প ডেভিড। ম্যাস্ট্রিক্ট চুক্তি সাল উনিশশো বিরানব্বই, সম্পাদনের স্থান নেদারল্যান্ডের ম্যাস্ট্রিক্ট, সংশ্লিষ্ট দেশ বারোটি ইউরোপীয় দেশ। বিষয় অভিন্ন ইউরো মুদ্রা প্রচলন। পিএলও ইসরায়েলের স্বায়ত্তশাসন চুক্তি সাল উনিশশো তিরানব্বই। গঙ্গার পানি বন্টন চুক্তি সাল উনিশশো ছিয়ানব্বই, সম্পাদনের স্থান নয়াদিল্লির হায়দ্রাবাদ, তিরিশ বছর মেয়াদী। পরমাণু অস্ত্র বিলোপ চুক্তি সাল উনিশশো ছিয়ানব্বই, সংশ্লিষ্ট দেশ ফ্রান্স, যুক্তরাষ্ট্র ও ব্রিটেন।